এই জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের দূরত্ব, আবার ওই আসমান তার ভেতরের জায়গাও পাঁচশো বছরের দূরত্ব। দ্বিতীয় আসমানের আগে আবার এই মহাশূন্য খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব। এইভাবে আল্লাহ সাতটা আসমান বানায় রাখছেন। সাতটা মহাশূন্য আছে, এক একটা আসমান থেকে আর এক আসমানের মাঝখানে ফাঁকা পাঁচশো বছরের দূরত্ব। এই রকম আসমান আছে সাতটা। আল্লাহ আসমান এমন ভাবে টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। আজও পর্যন্ত আসমান কখনো নড়াচড়া করে নাই। এরকম সাতটা জমিন আল্লাহ বানায় রাখছেন। আল্লাহ বলেন, এত বিশাল আসমান, এত বিশাল সাতটা জমিন আমি মাত্র বানাইতে সময় লাগলো মাত্র ছয় দিন। ফি সিত্তাতি আইয়াম। সাত আসমান সাত জমিন বানাইতে আল্লাহর সময় লাগছে কয়দিন বলেন না কেন? মাত্র ছয় দিন। আর আপনার আমার মতো বান্দা নাপাক পানির থেকে মায়ের গর্ভে আল্লাহ বানাইছেন। আপনাকে আমাকে আল্লাহ পাক নাপাক পানির থেকে বানাইতে মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় লাগাইলেন ছয় মাসের উপরে। কয় মাস? মাত্র এক কেজি দেড় কেজি ওজনের আমি বান্দা, আমার জন্মের সূত্র হলো নাপাক পানি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ আমাদের অস্তিত্ব দান করেছেন নাপাক পানির মাধ্যমে। এই নাপাক পানিটাকে ফেরেশতার মাধ্যমে চল্লিশ দিন শোধন করাইয়া এই পানিটাকে আল্লাহ রক্তের খণ্ড বানায় দিলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাহ فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين।
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तू बहुत है, मकबूल है शाद है काबिल तू बहुत है, आए ना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आए ना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। গঙ্গাই আল ইনসাফ যুব সমাজের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ পাঁচই জুলাই দু হাজার তেইশ। মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাহ মাহমুদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি মহোদয়, অন্যান্য অতিথিবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা আলহাজ ফজলুল করিম দর্জির বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আজকের এই মাহফিলে প্রধান আকর্ষণ যিনি এতক্ষণ বয়ান করেছেন হজরতুল আল্লাম জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম, আরও অনেক ওলামায়ে কেরাম আজকে এখানে আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনেছেন। আমি পরিশেষে আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য কোরআনে হাকিমের এক আয়াতাংশ তিলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে এক টুকরো হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কোনো কথাকে প্রাধান্য দেওয়া সম্পূর্ণ হারাম। কারণ আল্লাহ হলেন আমার আসল, আল্লাহ আমার আপন। বাকি দুনিয়াবি লাইনে আমার মা, আমার বাবা, আমার ওস্তাদ যারাই আছেন এরা আমার সাময়িক সময়ের জন্য আপন, কিন্তু কেউ আসল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কেন সৃষ্টি করেছেন তা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ প্রথমে ডাইরেক্ট যদি বলতেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, এভাবে বললেও পারতেন, কিন্তু আল্লাহ প্রথমে বললেন আমি মানুষ ও জিন সৃষ্টি করিই নাই, হ্যাঁ করেছি একটা কাজের জন্য। জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই কথা প্রথম বলে মানুষের ব্রেনকে পরিপূর্ণ ক্লিয়ার করলেন, হে মানব জাতি, তোমাদেরকে সৃষ্টি করার কোনো কারণ নেই, একটা কারণেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, সেটা হলো তার ইবাদত করবা। ইবাদত কাকে বলে? আল্লাহ পাকের হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। এই ইবাদত আমরা কেন করব? একমাত্র তার উদ্দেশ্য আল্লাহ পাকের মোলাকাত, লক্ষ্য বিনিময় আমরা পাব জান্নাত। ইবাদতটার সীমানা কতটুকু? মসজিদ, মাদ্রাসা, ওয়াজের প্যান্ডেল বলে না। আপনার আমার এই হায়াতি জিন্দেগির বডি যেখানে যাবে সেখানেই ইবাদত চলবে। আপনি বাজারে যাবেন সেখানে ইবাদত, আপনার এই জিন্দা বডি বাথরুমে যাবে সেখানেও ইবাদত। ইবাদতটা কি সিস্টেমে করবেন? প্রত্যেকটা কাজের একটা নিয়ম পদ্ধতি আছে। আল্লাহর ইবাদত করার পদ্ধতি একমাত্র আখিরি নবীর তরিকা। রহমাতুল্লিল আলামিনের তরিকার বাইরে কোনো কাজ নাই, কাজ করলেও সেটা ইবাদত হবে না।
নবীজির তরিকা এতটা পাওয়ারফুল এবং এতটা পারফেক্ট যে রসুলের তরিকা বা আদর্শের মতো আর জমিনে কোনো আদর্শই নেই। যদিও বহুজন পণ্ডিতেরা, মনীষীরা আমাদের বাজারে আমাদের সামনে অনেক আদর্শ বিক্রি করেছে, কিন্তু এই আদর্শ দিয়ে মানুষ কখনো কল্যাণ পায়নি, শান্তি পায়নি। এজন্য পায় নাই কারণ দুনিয়ার সমস্ত মানুষের আদর্শগুলো নাপাক, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রহমাতুল্লিল আলামিনের আদর্শই হলো পাক। দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? মানুষটাই নাপাক, দেমাগ নাপাক, ঘাম দুর্গন্ধযুক্ত, এরপরে যদি আরো নেশা পান করে, নাপাক জিনিস খায়, হারাম খায়, সুদ ঘুষের সাথে যদি জড়িত হয়, তাহলে তার রক্ত গোশত পর্যন্ত নাপাক হয়ে যায়। আর আমার রসুল কেমন পাক? রসুলের ঘাম থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমরা বোতলে ভরে রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমরা তা আতর হিসাবে ব্যবহার করতাম। নবীজির থুথু মোবারকের মধ্যে মেশকের ঘ্রাণ, নবীজি চেহারার মধ্যে বরকত। অতএব নবীর মাধ্যমে যে আদর্শ আল্লাহ তৈরি করে মানুষের জন্য দিয়েছেন, এ আদর্শ পবিত্র। আর যারা এই আদর্শ গ্রহণ করে তারাও পবিত্র হয়ে যায়। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন। রহমাতুল্লিল আলামিন এমন এক আদর্শ নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন, যে সময় মক্কার মানুষ ছিল সৃষ্টির নিকৃষ্ট নাপাক, মক্কার মানুষের মতো দুশ্চরিত্রবান মানুষ জমিনে আর কোথাও ছিল না। রহমাতুল্লিল আলামিনের আদর্শ যখন আসলো, আর আদর্শ যখন যারা গ্রহণ করলো, তারা সারা দুনিয়াতে দামি হয়ে গেল। এমন দামি, আল্লাহ পাক রব্বুল আলামিন দশজন সাহাবার নামে জিন্দা অবস্থায় আল্লাহর নবীর মাধ্যমে জান্নাতের টিকিট পাঠিয়ে দিয়েছেন। তো আমাদের দুনিয়াতে একটাই কাজ, ইবাদত। ইবাদতের সীমানা, আমি যেখানে যাব যা করব প্রত্যেকটার মধ্যে ইবাদত। এমনকি আমি যদি ঘুমাই, ঘুমটাও হবে ইবাদত। আমি খানা খাই ইবাদত, আমি খানা যদি নাও খাই তাও হবে ইবাদত। তবে শর্ত হলো সবকিছু হতে হবে আল্লাহর জন্য, নবীজির তরিকায়। নবীজির তরিকায় আমি বাথরুমে যাব, তাও ইবাদত। নবীর তরিকায় খানা খাওয়াটাও ইবাদত, খানা না খাওয়াটাও ইবাদত। রমজান মাস চলে গেল, বিকালবেলা ইফতারির এক ঘন্টা আগে আসরের নামাজের পরে রোজাদারের পেটে ক্ষুধা, পানির পিপাসাও আছে, সামনে পানিও আছে, খানাও রেডি, ইফতারির বাকি আছে এক ঘন্টা। এই সময় খানা খাওয়া কি ইবাদত না না খাওয়া ইবাদত? না খাওয়া ইবাদত। খানা কিন্তু নাপাক না, খানা হালাল। ওই মুহূর্তে খানা খাওয়াটা কি হারাম। কেন? আল্লাহর বিধানে নাই, নবীর তরিকায় নাই। নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত। সূর্য যখন উঠে নামাজ পড়া ইবাদত, এই কথা বলেন না, নামাজ না পড়া। সূর্য যখন ডুবে ওই সময় নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াটা। রোজা রাখা যেমন ইবাদত, রোজা না রাখাটাও ইবাদত। ঈদের দিন রোজা রাখা ইবাদত। একজনে তিরিশ রোজা রাখার পরে আবেগ বেড়ে গেছে, কয় রোজা রাখতে রাখতে মন এত তৈরি হয়ে গেল, বারো মাস রোজা রাখি, বারো মাস তো আইন নাই, তো ঈদের দিনও রেখে দেই। ঈদের দিন রোজা রাখা ইবাদত না না রাখা ইবাদত? রুকু সেজদা করা ইবাদত না? জানাজায় দাঁড়ায় রুকু দেওয়া।
বলেন, জানাজার সময় রুকু না দেওয়া, সিজদা না দেওয়া। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ইবাদতের জন্য আল্লাহ মানুষ আর জিন বানাইলেন। আল্লাহর ইবাদত করবা, একমাত্র উদ্দেশ্য আল্লাহর সাথে হবে মোলাকাত, লক্ষ্য হবে বিনিময় আল্লাহ আমাকে দান করবেন, পুরস্কার দিবেন একমাত্র জান্নাত। এই ইবাদত, আমি বাথরুমে যাব তাও আমার ইবাদত, যদি আমি নবীর তরিকায় বাথরুমে যাই। নবীর তরিকায় বাথরুমে কেমনে যাবেন? বাথরুমে ডান পা দিয়া ঢুকবেন। কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকবেন। জুতা পায়ে রাখবেন, দোয়া পরে ঢুকবেন। কোন দোয়া না পারলেও বিসমিল্লাহ বলে ঢুকবেন। ঢুকায় মাথাও খালি রাখা যাবে না। বাথরুমের হালাতে পায়েও জুতা রাখতে হবে, মাথাও খালি রাখা যাবে না। বাথরুমের স্থানে গিয়ে বসবেন, বাম পায়ের উপরে ভর করে বসবেন, এটাও রসুলের তরিকা। আবার ডান পা দিয়া বের হবেন। বাথরুমের মধ্যে যতটুকু সময় কাটলো এই সময়টাও আল্লাহ আপনার অনর্থক দিবেন না। আল্লাহ কারণ আদর করে বানাইছেন মানুষ, আল্লাহর কাছে মানুষের মতো আদরের কোনো পাত্র নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে এত আদর করে বানাইছেন। সাতটা আসমান আল্লাহ বানাইছেন, জমিন বানাইলেন, এত বিশাল আসমান, এ জমিন থেকে পাঁচশত বছরের উপরে দূরত্ব আসমান। নবীজি বলেন আবার প্রত্যেকটা আসমান একটার থেকে আর একটা বড়। এই জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের দূরত্ব, আবার ওই আসমান তার ভেতরের জায়গাও পাঁচশো বছরের দূরত্ব। দ্বিতীয় আসমানের আগে আবার এই মহাশূন্য খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব। এইভাবে আল্লাহ সাতটা আসমান বানায় রাখছেন। সাতটা মহাশূন্য আছে, এক একটা আসমান থেকে আর এক আসমানের মাঝখানে ফাঁকা, পাঁচশো বছরের দূরত্ব। এই রকম আসমান আছে সাতটা। আল্লাহ আসমান এমন ভাবে টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। আজও পর্যন্ত আসমান কখনো নড়াচড়া করে নাই। এরকম সাতটা জমিন আল্লাহ বানায় রাখছেন।
আল্লাহ বলেন, এত বিশাল আসমান, এত বিশাল সাতটা জমিন আমি মাত্র বানাইতে সময় লাগলো মাত্র ছয় দিন। ফি সিত্তাতি আইয়াম। সাত আসমান সাত জমিন বানাইতে আল্লাহর সময় লাগছে কয়দিন বলেন না কেন? মাত্র ছয় দিন। আর আপনার আমার মতো বান্দা নাপাক পানির থেকে মায়ের গর্ভে আল্লাহ বানাইছেন। আপনাকে আমাকে আল্লাহ পাক নাপাক পানির থেকে বানাইতে মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় লাগাইলেন ছয় মাসের উপরে। কয় মাস? মাত্র এক কেজি দেড় কেজি ওজনের আমি বান্দা, আমার জন্মের সূত্র হলো নাপাক পানি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ আমাদের অস্তিত্ব দান করেছেন নাপাক পানির মাধ্যমে। এই নাপাক পানিটাকে ফেরেশতার মাধ্যমে চল্লিশ দিন শোধন করাইয়া এই পানিটাকে আল্লাহ রক্তের খণ্ড বানায় দিলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাহ فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহ তাআলা বলেন, এই নাপাক পানিটাকে আমি রক্তের পিণ্ডতে পরিণত করে দিলাম। আবার চল্লিশ দিনের শোধনে এই রক্তকে গোশতের টুকরা, গোশতের উপরে আবার হাড্ডি দিলাম, আবার হাড্ডির উপরে গোশতের প্রলোভ দিয়া আমি আল্লাহ সুন্দর একটা মানুষের সুরতের স্ট্রাকচার তৈরি করে ফেললাম। এরপরে আমি আল্লাহ রুহু দান করলাম। ও বান্দা, আমি রুহু দেওয়ার পরেই তোমার নাড়াচাড়া শুরু হয়ে গেল। আমি তোমার কেমন দয়ার মালিক।
আমি তোমার কেমন রব। রুহুটা আসার পরে তোমার ক্ষুধা যখন উদ্বেগ হলো পেটের মধ্যে, আমি আল্লাহ মুখ দিয়া খানা ঢুকাই নাই, মায়ের নাভির সাথে তোমার নাভিতে তার লাগাইয়া খানার আয়োজন করে দিলাম। ও বান্দা, তোমাকে আমি প্যাকেটের মধ্যে প্যাকেট করে করে আটকাইয়া রাখলাম। দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকে খানার আয়োজন করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাহিদা পূরণের জন্য চাওয়ার আগে সব আমি ব্যবস্থা করে দিলাম। এরে বান্দা, দুনিয়াতে আসার পরে তুই দাঁড়াইতে পারবি না, বসতে পারবি না, কথা বলতে পারবি না, কিন্তু ক্ষুধা লাগবে। ক্ষুধা নিবারণের জন্য আমি খানার আয়োজন করে দিলাম। আমার বাচ্চা ছোট, মা ওর খানার জন্য সুজি পাকায়, দুধ দেয়, পানি দিয়া কত গরম লাগায়, লবণ লাগায়। আবার ওই গরম সুজিটাকে আধা ঘন্টা ঠান্ডা করে এরপরে দু চার চামচ বাচ্চাটারে সুজি দেয়। দীর্ঘ টাইম সুজি রাখার পরে ফেলে দেয়, খারাপ হয়ে গেল। এই সুজি আর বাচ্চার পেটের মধ্যে দেয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে গোলাম, আমি তোরে কেমন আদর করে তৈরি করেছি, আমি তোর মায়ের বুকে এমন খানার আয়োজন করে দিলাম। চিনিরও কোনো প্রয়োজন হবে না, লবণেরও প্রয়োজন হবে না, পানির প্রয়োজন হবে না, গরমের প্রয়োজন হবে না, ঠান্ডা করার প্রয়োজন হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এমন সুন্দর দুধের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, আমি আল্লাহ এর বিনিময় তোমার হাঁটার সময় মতো হাঁটার ব্যবস্থা করে দিলাম। তোমার দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ দাঁত দেই নাই, তোমার মা বাবা তোমার আমার কাছে কোনোদিন আবদার জানায় না, আল্লাহ সন্তান দিলা দাঁত দিলা না কেন, তাড়াতাড়ি দাঁত দাও, কোনোদিন মা বাবায় বলে নাই। আমি আল্লাহ সময় মতো চাহিদা পূরণের আগেই, আমি আল্লাহ চাওয়ার আগেই দাঁতের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, তোমার ঘুমের জন্য আরামের রাতের আয়োজন করে দিলাম। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা। আমি আল্লাহ তোমার রাত পোশাক বানায় দিলাম, আরামে ঘুমাও। দুনিয়ার সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত, মানুষের জন্য রাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ। আজ আমার কলিজার যুবকের, বৃদ্ধ, ছোট বড়, মা বাবা সবার ঘুম, রাতের ঘুমটাকে নষ্ট করে জীবনের বিপর্যয় টেনে আনলো একমাত্র গজবের মোবাইল।